নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ ঘোষণা করল রাজ্য সরকার। বন্ধুরা, বর্তমানে বাংলার মহিলাদের কাছে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার। আর এই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় সুখবর দিল রাজ্য সরকার। প্রকল্পের মহিলাদের এপ্রিল মাসের কত তারিখ থেকে টাকা দেওয়া হবে ঘোষণা করল রাজ্য সরকার। এরই সাথে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বাড়তি টাকা এপ্রিল মাসে দেওয়া হবে কি না তাও ঘোষণা করা হলো। তো বন্ধুরা, এপ্রিল মাসের কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বাড়তি টাকা এই মাসে কি পাওয়া যাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডারের বড় ঘোষণা, এপ্রিল মাসে কোন জেলায় কবে টাকা লিস্ট প্রকাশ করলো রাজ্য সরকার। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এপ্রিল মাসে কোন জেলায় কবে টাকা দেওয়া হবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ খবর। রাজ্যের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এপ্রিল মাসের কত তারিখ থেকে রাজ্যের মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে তার তারিখ প্রকাশ করেছে নবান্ন। রাজ্যের সেই সমস্ত মহিলা যারা প্রতি মাসে নিয়মিত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন বা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে আবেদন করার পরেও কোনো কারণে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের উদ্দেশ্যে নবান্নের তরফে জানানো হয়েছে এপ্রিল মাসে প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে টাকা দেওয়া হবে। কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, এপ্রিল মাসের কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু করা হবে, কারা কত টাকা পাবে বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, নবান্নের সূত্রে জানা গিয়েছে এপ্রিল মাসে সারা রাজ্যে ধাপে ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। প্রথম ধাপে রাজ্যের 11টি জেলায় টাকা দেওয়া হবে এবং দ্বিতীয় ধাপে রাজ্যের 13টি জেলায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। তৃতীয় ধাপে সেই সমস্ত মহিলাদের টাকা দেওয়া হবে যারা কোনো কারণে প্রথম দুটি ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। বন্ধুরা, নবান্নের সূত্রে জানা গিয়েছে এপ্রিল মাসের 4 তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করা হবে। প্রথম যে 11টি জেলার তালিকা প্রকাশ করা হয়েছে তার মধ্যে বন্ধুরা হুগলি, বীরভূম, কোচবিহার, বাঁকুড়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এই 11টি জেলায় এপ্রিল মাসে আগে টাকা দেওয়া শুরু করা হবে। এছাড়া বন্ধুরা, যারা বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা প্রকল্পে আবেদন করেছেন তাদের টাকা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার পর টাকা দেওয়া শুরু করা হবে। অর্থাৎ বন্ধুরা, এপ্রিল মাসে প্রত্যেক জেলা হিসেবে আলাদা আলাদা তারিখে টাকা দেবে রাজ্য সরকার। জানা গিয়েছে বন্ধুরা, এপ্রিল মাসের 4 তারিখ থেকে এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। আর বন্ধুরা, প্রথম রাজ্যের এই 11টি জেলায় টাকা দেওয়া শুরু হবে।
এছাড়া বন্ধুরা, যারা বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা প্রকল্পে আবেদন করেছেন তাদেরও টাকা দেওয়া হবে। তবে বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হওয়ার পর। দেখুন বন্ধুরা, নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন যে বিগত 2 মাস ধরে দেখা যাচ্ছে অনেক মহিলার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া বন্ধ হয়ে গেছে, তাই এদের টাকা কয়েক মাস বকেয়া রয়েছে। তবে যারা বিগত 2 মাস ধরে টাকা পাচ্ছে না তাদের জন্য রয়েছে সুখবর, কারণ এই বকেয়া টাকাগুলি পুনরায় মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে বলে নবান্নের সূত্রে খবর। তাই তপশিলি জাতি উপজাতি বর্গের মহিলারা এপ্রিল মাসে একসাথে পাবে বিগত 2 মাসের টাকার সঙ্গে এপ্রিল মাসের 1200 টাকা, মোট 3200 টাকা। অন্যদিকে সাধারণ বর্গের যে সমস্ত মহিলা রয়েছেন তারা পাবেন বিগত 2 মাসের টাকা ও এপ্রিল মাসের 1000 টাকা, মোট 2000 টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত 2 মাস ধরে অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, আপনাদের জন্য রয়েছে সুখবর। বন্ধুরা, আপনাদের বিগত 2 মাসের টাকার সঙ্গে এই এপ্রিল মাসের বাড়তি টাকা একসাথে আপনাদের অ্যাকাউন্টে আসবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।